তোমার বাবার নাম কি? অভিজিৎ। তোমার ঠাম্মির নাম কি? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? বাড়ি নেই? আরে এটা ফ্লাইং কিস করে দে তো, টাটা করে দাও, বলো গুড নাইট।
বড় মার নাম কি?
বড় মার নাম কি?
জানে জানে না এটা।
শকুন্তলা। বলো শকুন্তলা, বলো শকুন্তলা। বড় মার নাম?
এসব কেমন করে
টাটা করে দাও,
টাটা। আবার আসো।
আবার আসো।
বলো ভালো আছো?
বলেছ? হ্যাঁ।
বলো ভালো আছো? বলো ভাত খেয়েছো?
먹고 싶어. 응?
Kanai কি করছো?
응.
মুড়ি খাচ্ছ? মুড়ির মধ্যে এটা কি? এটা কি রে? হ্যাঁ বিলিমাম। দেখি তো, এই দেখো বন্ধুরা, এটা হলো বিলিমাম। ও বেলুনকে বিলিমাম বলে, এটা বেলুন, ও বলছে ওটা বেলুন। এটা কি বেলুন? তোমরাই বলো, এটা বেলুন না তো বাবা, বেলিমাম। ও বেলুনকে বিলিমাম বলে। ধুম করে পড়ে যাবে। আরে এটা বেলিমাম না তো, এটা বেলুন না তো বাবা। ফুটাবে? দেখি তো, ফুটাও তো দেখি কিভাবে ফুটাও। ও মা, ডুম। লাঠি দিয়ে ফুটাতে হবে না, লাঠি দিয়ে পারবে না তো। এটা তো, এটা কি বেলুন? এটা বেলুন না। হুম। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, এটা কি বিলিমাম? বেলুন? এটা বেলুন। ও বলছে হুম। হুম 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 হুম। একটু মুড়ি খাও তো, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়িগুলো খাও।
দেবে আমাকে? দাও। Thank you, thank you বলছে আমাকে। খাও মা, খাও, মুড়ি খাও। Thank you. থাক, নিজের থেকে তুলতে হবে না, বাটি থেকে খাও। Thank you. খাও, তুমিও খাও। উমা উমা, এগুলো কি রে কানাই? দাঁত লাগিয়েছ মুড়ি দিয়ে? মুড়ি দিয়ে দাঁত লাগিয়েছ, রাক্ষসের দাঁতের মতো লাগছে। ও মা, বাবা বাবা, ওই দেখ ওই দেখ, পিছনে পিছনে একটা রাক্ষস, এই দেখ আমার দিকে আসছে। ওই যে ওই যে ওই যে, পিছনে পিছনে, তোমার পিছনে, এই যে নিচে নিচে আসছে। ও মা, পালাই পালাই। খেয়ে ফেলেছ? দাঁত লাগিয়েছ? কি লাগিয়েছ বলো? আবার আবার লাগিয়ে দেবো। ওই দেখ তোমার পিছে একটা ডাইনোসর আসছে। ও মা, খেয়ে ফেলেছ? Nice nice. হুম। হুম। হুম।
হুম হুম হো হুম হো মা, কত বড় লম্বা লম্বা দাঁত। খেয়েছ? শেষ। কি আনবো বলো? কি আনবো? লায়ন, লায়ন এখন নেই, আনবো। গন্ডার আনবো। কি আনবো বলো? কি আনবো? মুখ কি আনবো আগে বলো। বলো না তুমি, বলো কি আনবো? গন্ডার, দন্নাথ, দন্নাথ না গো। আর কি আনবো? জো হুকুম মেরে আঁকা। যাচ্ছি যাচ্ছি, যাও। কোথায় রে লায়ন? এই যে লায়ন তো পেয়েছি, এখানে গরিলা আছে, আর হলো গন্ডার। লায়ন আর গন্ডার, যাই নিয়ে যাই। এই নাও লায়ন, গন্ডার, রাইনোসরাস, গন্ডার, রাইনোসরাস। এটা টাইগার, লায়ন, লায়ন না, এটা টাইগার। বলো তোমরা মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও। এই দেখো বন্ধুরা, ও গন্ডারকে মুড়ি খাওয়াচ্ছে। খেয়েছে? গন্ডার মুড়ি খেয়েছে? কোথায় দেখি বলো। পেট ভরে গেছে, আর খাবে না। লায়ন না, এটা টাইগার। জল খাবে না।
টাইগার, এটা টাইগার তো। মুখে লাগাবে না, মুখে মুখে লাগাচ্ছ কেন? তুমি খাবে না এটা দিয়ে? আবার ধুয়ে দিতে হবে তোমাকে। হয়েছে, আর খাওয়াতে হবে না। হয়েছে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও বোতলটা। তারপর সব জল খেয়ে ফেলবে ওরা। লায়নকে লায়ন না তো টাইগার, টাইগারকে কোথায় রেখেছো? বাটিতে। যাও। এইবার এই মুড়িগুলা কে খাবে? মুড়িগুলা কে খাবে? বন্ধুরা এখন আবার ওকে বন্দুক দেব। নাও তোমাকে তোমার বন্দুক। বন্দুক দিয়ে কি করবে? গন্ডারকে মারবে। শেষ। শেষ। এবার তোমাকে আমাকে দেব। এই শেষ। Fire fire. ঠামি তো পুজো দিচ্ছে এখন। না না এখন, হ্যাঁ পরে দেবো, ঠাম্মি আসুক তারপর দেবো। রেখে দাও তোমার হাতে। এটা কে দিয়েছে তোমাকে?
মা।
মা কিনে দিয়েছে। বন্দুকটা কে দিয়েছে?
মা।
টাটা করে দাও, এদিকে তাকাও, এদিকে টাটা করে দাও।
টাটা।